মঞ্চ উপবিষ্ট আমাদের আরেক হুজুর মৌলানা সোহরাব হোসেন জালালি সাহেব, মঞ্চ উপবিষ্ট ভৈরব উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আজকের এই মাহফিলের সহসভাপতি জনাব মাসুম বিল্লাহ ভাই, মঞ্চ উপবিষ্ট ভৈরব পৌর বিএনপির সহসভাপতি এবং আজকের এই মাহফিলের সহসভাপতি চণ্ডীবের গ্রামের কৃতি সন্তান জনাব আসলাম মোল্লা ভাই, মঞ্চ উপবিষ্ট ভৈরব পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মীর রাজন আহমেদ সহ মঞ্চ উপবিষ্ট ভৈরব উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব ইকবাল হোসেন, মঞ্চ উপবিষ্ট ভৈরব পৌর বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আসাদুজ্জামান আসাদ সহ আমার অত্র ওয়ার্ডের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার দলের যুব দল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সহ আজকের এই মাহফিলে আগত মুসল্লিয়ান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, তার আগে আমার পরিচয়টা দিচ্ছি যে যারা এখানে মুরব্বীরা আছেন সবাই অনেকে আমাকে অনেকে চিনেন না। আমি ঘোড়াকান্দার মরহুম হাজী ফয়েজউদ্দিন আহমেদ পালু মেম্বারের ছেলে। আমার বাবা এই সুন্নি জামাতের সভাপতি ছিলেন। সেই হিসাবে আজকে আমাকে যারা এখানে দাওয়াত দিয়ে এখানে নিয়ে এসেছেন, আজকের এই সব ওয়াজ মাহফিলের সভাপতি করেছেন, আমি ব্যক্তিগতভাবে তাদের তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আপনারা যারা সুন্নি জামাতের ওয়াজে শুনতে এখানে এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই এবং দোয়া জানাই। সংগ্রামী সাথীরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আশা রাখবো সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা হুজুরের ওয়াজ শুনবেন। তারপরে ওয়াজ শোনার পরে ওয়াজ মাহফিল শেষ হওয়ার পরে আপনারা সবাই যাবেন। আর এখানে যারা প্রশাসনের বাইরে আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে আমাদের ওয়াজ মাহফিলটা যেন সুন্দর হয় আপনারা একটু সজাগ দৃষ্টি রাখবেন। উপস্থিত সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন সকলকে অনুরোধ করব, আমাদের মাহফিলের প্যান্ডেলের মধ্যে অনেক জায়গা আছে, আপনারা সকলে মেহেরবানি করে বসে যান। আমাদের সামনে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের ভৈরব উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় মানুষ জনাব মাসুম বিল্লাহ কাকাকে।